আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি আজকে যারা আমাদের ওসমান হাদি, ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি জুলাই যোদ্ধা, যাকে পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে ঢাকার আট নং আসনে এমপি প্রার্থী হওয়ার কারণে দুর্বৃত্তরা তাকে টার্গেট করে গুলি করেছেন। যারা এই হীন কাজ করেছেন, এই বর্বরোচিত হামলা করেছেন, আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং সরকারের কাছে আবেদন জানাবো, চব্বিশ ঘন্টার ভিতরে এই সমস্ত দুর্বৃত্তদেরকে অ্যারেস্ট করে জাতির সম্মুখে এদের স্বরূপ উন্মোচিত করা দরকার। কারণ আমার দেশকে অস্থিতিশীল করার জন্য এই নির্বাচনকে, জনতার রায়কে ভিন্ন দিকে ডাইভার্ট করার জন্য পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করতেছেন, ওই সমস্ত খুনিদেরকে, ওই সমস্ত দুর্বৃত্তদেরকে অ্যারেস্ট করেন, আইনের আওতায় নেন, তাদেরকে রিমান্ডে নিয়ে তাদের গডফাদার যারা, তাদের গডফাদার, তাদের মুখোশ উন্মোচিত করতে চাই জাতি, বলেন ঠিক কিনা? সুতরাং আমরা ওসমান হাদির জন্য মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি, আল্লাহ ওসমান হাদিকে তুমি আল্লাহ সুস্থতার মতো নিয়ামত দান করো। আল্লাহ এ ওসমান হাদিরা যুগে যুগে ক্ষণে ক্ষণে জন্মায়, ওসমান হাদি সবাই হতে পারে না। রব্বুল আলামিন দয়া করে সাদিক কাইয়ুম ফরহাদ সহ যারা আছেন, আয় আল্লাহ যারা এই আমার এই বাংলাদেশ, আবিদ সহ যারা আছে, আমার প্রিয় বাংলাদেশকে যারা এগিয়ে নেওয়ার জন্য নিজেদের সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানির মাধ্যমে আমাদেরকে পরিবেশ দিয়েছে রব্বুল আলামিন, আয় আল্লাহ তুমি তাদের সবাইকে কবুল করো, আমিন বলেন। আর একটু জোরে বলেন আমিন।